হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে রুমিন ফারহানা লিমিট ক্রস করেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে কিভাবে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং রুমিন ফারহানার মামলায় কিন্তু এই অবস্থা হচ্ছে, আপনারা দেখতে।
রুমিন ফারহানা বলেছেন, হাসনাত আব্দুল্লাহ ফকিন্নির বাচ্চা।
এদিকে এবার রুমিন ফারহানার মামলায় হাসনাত আব্দুল্লাহর খারাপ অবস্থা হয়। সন্ধ্যার পর তুলপাড় পরিস্থিতি হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করাতে বিএনপি এনসিপি মুখোমুখি, দেশে ধ্বংসলীলা।
বরাবর দেখা গিয়েছে ভারতের শত্রু দেশের তালিকায় অবশ্যই রয়েছে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করেছে ভারত।
বহুদিন ধরে ক্রমাগতভাবে আমাকে এনসিপি, শিবির, জামাত খুব বাজেভাবে আক্রমণ করেছে।
এই হাসনাত এবং সার্জিস ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে ছাত্র নেতাদের, ছাত্রলীগের নেতাদের নিম্নাঙ্গের কেশের সাথে একই সাথে সম্মিলিতভাবে বেড়ে উঠেছে। একথা বলার পর অনেকেই বলবেন এত বাজে ভাষায় বলাটা ঠিক হচ্ছে কিনা। দেখেন, হাসনাত আব্দুল্লাহ দুদিন পূর্বে ওপেনলি মিডিয়াতে বলেছিল ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক।
আমার মনে হয় যে এরকম বারো চোদ্দা উপদেষ্টা পরিষদ বাংলাদেশ এর আগে কখনো দেখেনি। এত কেয়ারটেকার গভর্নমেন্ট হলো, ওয়ান ইলেভেন আসলো, কত কিছু আসলো, কিন্তু এইরকম উপদেষ্টা পরিষদ আমরা কখনো দেখিনি। এর আগে আমরা জানতাম যে এই উপদেষ্টা পরিষদের মধ্যে মেইনলি আসিফ নজরুল লুচ্চা আর কি, কিন্তু তার যেসব কলিগ আছে উপদেষ্টা পরিষদে তাদের কিছুতেই থামানো যাচ্ছে না।
এদিকে গণধোলাইয়ের মুখে কেঁদে কেঁদে রুমিন ফারহানার কাছে ক্ষমা চাইল হাসনাত আব্দুল্লাহ। কঠিন অ্যাকশনে বিএনপি, রক্ষা পাচ্ছে না এনসিপির কোনো নেতা।
হ্যাঁ, রক্ষা পাচ্ছে না এনসিপির কোনো নেতা। রুমিন ফারহানার অ্যাকশনে তাদের খুবই খারাপ অবস্থা। দর্শক শ্রোতা, রুমিন ফারহানা তার কর্মীদেরকে দিয়ে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটায় এবং এই অস্থিতিশীল পরিবেশের মুখে হাসনাত আব্দুল্লাহর খুবই খারাপ অবস্থা হয় এবং রুমিন ফারহানা বিভিন্ন আইনি পদক্ষেপে নয়। ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর কি হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে দেশের রাজনীতি যে উত্তাল হয়েছে, ডক্টর ইউনূসও কিন্তু অনেক পদক্ষেপ নিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ এবং রুমিন ফারহানা তাদের মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং একজন আরেকজনের বিপক্ষে কথা বলতেছে, একজন আরেকজনের বিপক্ষে ফেসবুক পোস্ট দিচ্ছে, সেইগুলো থেকেও কিন্তু অনেক তথ্য ফাঁস হয়। দেশের রাজনীতির একটা রহস্য উন্মোচন হয় সবার সামনে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন হাসনাত আব্দুল্লাহর কি হয়, রুমিন ফারহানা কি করে এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার তিনি কি করেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে রুমিন ফারহানা লিমিট ক্রস করেছেন, যে বক্তব্য দিয়েছেন রাজনীতির ভব্যতা, সভ্যতা, কার্টেজি সবকিছু লঙ্ঘন করেছে। হাসনাত আব্দুল্লাহর শানে এই চূড়ান্ত বেয়াদবিমূলক শব্দ প্রয়োগের জন্য রুমিন ফারহানাকে জবাব দিতে হবে, কঠিন পরিণতির মুখে পড়তে হবে। এমনকি এই হাসনাতের সাথে লাগার ফলে রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হয়ে যেতে পারে। দর্শক, রুমিন ফারহানার খবর আছে, জাস্ট এতটুকুই বললাম, আমরা জবাব দিব। আসুন আপনারা সবাই রুমিন ফারহানার বিরুদ্ধে সোচ্চার হন। এই রুমিন ফারহানাদের, এই আওয়ামী বীজদের, আওয়ামী বীর্যে যাদের জন্ম, এদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমি ধন্যবাদ জানাই বিএনপির একাংশকে যারা এই রুমিন ফারহানার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। বিএনপির একাংশ কমিটেড, তাদের ঘোষণা ক্লিয়ার, রুমিন ফারহানাকে ব্রাহ্মণবাড়িয়া ঢুকতে দিবে না। দর্শক, রুমিন ফারহানা রুমিন ফারহানার মতো এক ফকিরনির বাচ্চা, এক ইতরের বাচ্চা ইতর। দেখেন, আওয়ামী লীগের বাচ্চা, আওয়ামী লীগের বীর্যে যার জন্ম, তার চাইতে বড় ফকিরনির বাচ্চা ফকিরনির পুত, তার চাইতে বড় দালাল, তার চাইতে বড় ইতর, ছোট লোক, ডাকাত, লম্পট, চরিত্রহীন বাংলাদেশে আর হতে পারে না। আওয়ামী লীগের সন্তানদেরকে আমরা বলি মোদির পুত, আর এই রুমিন ফারহানা হচ্ছে এই মোদির পুত, আওয়ামী লীগের বীর্যে জন্ম। এই নিকৃষ্ট মহিলা, এই লেডি গুন্ডা, আমাদের বীর সিপাহসালা, বীর শ্রেষ্ঠ, একবিংশ শতাব্দীর অন্যতম সাহসী মহাপুরুষ হাসনাত আব্দুল্লাহকে বলছে ফকিন্নির পুত। তুই ফকিন্নি, তোর বাপ ফকিন্নি, তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি। হাসনাত আব্দুল্লাহ ফকিন্নির পুত নয়। হাসনাত আব্দুল্লাহর চাইতে অ্যারিস্টোক্রেটিক এলিট নতুন বাংলাদেশে আর নাই। কারণ কি? হাসনাত আব্দুল্লাহ কি বুক সোজা করে দাঁড়িয়ে হাসনাত আব্দুল্লাহর যে স্লোগান, যে গর্জন, যে হুঙ্কার, এটা বাংলাদেশে ইউনিক, কেউ দিতে পারে না। হাসনাত আব্দুল্লাহ ওয়ান পিস। দেখেন, আপনি এনসিপির অনেককে গালাগালি করেন, সমস্যা নেই, কিন্তু হাসনাত আব্দুল্লাহ is unique. একমাত্র নেতা হাসনাত আব্দুল্লাহ এখন পর্যন্ত বিতর্কিত কিচ্ছু করেনি, এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ দেখাতে পারবে না, কাউকে অসম্মান করে কোনো কথা বলেনি। একই সাথে ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে আগের মতোই সোচ্চার। নামাজি ছেলে, ভদ্র ছেলে, চরিত্রবান ছেলে, পর্দানশীল ছেলে, নারীদের দেখে পর্দা করে, স্ত্রীকে পর্দা করায়, ইসলামী দল করে না, কিন্তু নামাজি ছেলে, কারোর প্রতি কোনো বিদ্বেষ প্রদর্শন করে না। এই যে এনসিপির ছেলেরা শিবিরের সাথে ঝামেলা করেছে, জামাতের সাথে করেছে, এরা নানান ভাগ বাটোয়ারা নিয়ে অনেক কিছু করেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে দেখেছেন কখনো কোনো বিতর্কিত বা বিদ্বেষমূলক কথা বলতে? অনৈক্য সৃষ্টি হয়। এই মাহফুজ আব্দুল্লাহ কত কিছু বলেছে, কিন্তু অনৈক্য সৃষ্টি হয় এরকম কোনো কথা বলতে দেখেছেন না। হাসনাত আব্দুল্লাহ পিওর লোক, হাসনাত আব্দুল্লাহ সাবেক শিবির না, হাসনাত আব্দুল্লাহ কখনো শিবির করেনি, কিন্তু সবার সাথে সম্পর্ক রেখেছেন। আজকে আব্দুল কাদের বা অনেককে মাহফুজ আলম সাবেক শিবির, ওদেরকে আমরা গালাগালি করি, ওরা শিবিরের সাথে বেইমানি করেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ শিবির করেন নাই, বেইমানি করেন নাই, পিওর আদর্শবান একটা ছেলে। এবং পিতৃ পরিচয়ের ক্ষেত্রে যদি বলি, হাসনাত আব্দুল্লাহর পিতা শ্রেষ্ঠ পিতা, রুমিন ফারহানার পিতার চাইতে হাজার গুণ সমৃদ্ধ, এলিট, ভালো, ভদ্র, আদর্শবান, সৎ। হাসনাত আব্দুল্লাহর পিতা একসময় রাজমিস্ত্রি ছিলেন, এর মানে মাতার ঘাম পায়ে ফেলে ইনকাম করতেন, ওই ইনকামের টাকা দিয়ে হাসনাত আব্দুল্লাহদের পড়াশোনা করিয়েছেন। হাসনাতদের রক্তে, হাসনাতদের রক্ত তৈরি হয়েছে হালাল টাকার ইনকাম দিয়ে। এবং এই হাসনাত আব্দুল্লাহর বাবা এরপরে বিদেশে গেছেন, বিদেশে গিয়ে কি করেছেন? শ্রমিক, শ্রমিকের সন্তান হাসনাত আব্দুল্লাহ, আর শ্রমিকদের চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ নেই। আর রুমিন ফারহানা কার সন্তান? আওয়ামী, আওয়ামী সন্তান। আর আওয়ামী লীগ মানে একটা বাটপার, মোদির পুত, ভারতের পুত।
তার সন্তান, চোরের সন্তান, ডাকাতের সন্তান, আওয়ামী লীগের এত বড় নেতা রুমিন ফারহানার বাবা কত বড় ডাকাত, এটা তো জনগণ এমনি বুঝে। গত পনেরো বছরে রুমিন ফারহানা কিচ্ছু হয়নি।
দুইজন কথিত ছাত্র নেতা, যাদেরকে আমরা সবাই এখন চিনি, লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার রয়েছে তাদের, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। পাঁচ আগস্ট পরবর্তী সময় আপনারা দেখেছেন কিভাবে ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে একের পর এক শিবির এবং ছাত্রদলের নেতাকর্মীরা বের হয়েছে। এই হাসনাত এবং সার্জিস ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে ছাত্র নেতাদের, ছাত্রলীগের নেতাদের নিম্নাঙ্গের কেশের সাথে একই সাথে সম্মিলিতভাবে বেড়ে উঠেছে। একথা বলার পর অনেকেই বলবেন এত বাজে ভাষায় বলাটা ঠিক হচ্ছে কিনা। দেখেন, যারা আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার দেশের মানচিত্র, আমার দেশের স্থিতিশীলতা নিয়ে খেলাধুলা করে, তুচ্ছতাচ্ছিল্য করে, তাদেরকে ভালো ভাষায় কতটুকু বলা যৌক্তিক আমি জানি না। হাসনাত আব্দুল্লাহ দুদিন পূর্বে ওপেনলি মিডিয়াতে বলেছিল ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বিএনপির মধ্যে, অর্থাৎ শেখ হাসিনার পতনে আওয়ামী লীগ যতটা না কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পেয়েছে রুমিন ফারহানা, এবং বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে সব থেকে বেশি সুবিধাভোগীদের মধ্যে অন্যতম ছিলেন রুমিন ফারহানা। এরপর ব্যারিস্টার রুমিন ফারহানা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি স্ট্যাটাসে যে বিষয়গুলা সংযুক্ত করে দিয়েছেন, কতগুলো ছবি দিয়েছেন, স্ট্যাটাসের স্ক্রিনশট দিয়েছেন, এগুলো আমরা সবাই জানি, প্রত্যেকে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় দেখেছি। তারপরেও আপনাদের একটু মনে করাই দিতে চাই, কারণ এর মধ্যে একটা বিশেষ কারণ রয়েছে। এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। এরপর হাসনাত আব্দুল্লাহ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ছিল, সেই চিঠি তিনি স্ট্যাটাসে সংযুক্ত করে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক যে উপাচার্য, তার সাথে হাসনাত আব্দুল্লাহর একটা ছবি তিনি দিয়েছেন, সেখানে লেখা, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। এরপর বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে তার লেখা একটা স্ট্যাটাস স্ক্রিনশট শেয়ার করেছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকায় হাসনাত আব্দুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লিখত প্রতিনিয়ত, সেটারই একটা স্ট্যাটাস সে দিয়েছিল, সেটাও তিনি পেপার কাট সংযুক্ত করেছেন। সবশেষ চমৎকার যে বিষয়, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। হাসনাত আব্দুল্লাহ একটা ছবি, তার পেছনের দেওয়ালে সেটা লেখা হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। সার্জিসের ব্যাপার দুইটা কথা বলি। এই সার্জিসকে আমি ব্যক্তিগতভাবে চিনি। সার্জিসকে আমি দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাদের পেছন পেছন ঘুরপাক খেত টাকার জন্য, অর্থ সহায়তার জন্য, এবং সূর্য সেন হলে ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিয়াম রহমান তার পিছে পিছে ঘুরতো, কারণ তার বাড়ি পঞ্চগড়, এবং ছাত্রলীগের বর্তমান সভাপতি হুসাইন সাদ্দামের পেছন পেছন ঘুরতো। এগুলো আমরা দেখেছি, এগুলো তো অস্বীকার করবার কোনো সুযোগ নাই। কিন্তু এখন তারা কেন অতি আওয়ামী বিদ্বেষী সাজার চেষ্টা করছে আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই আমার কথার সাথে দ্বিমত পোষণ করতে পারেন। দেখেন, ওদের গায়ে ছাত্রলীগের একটা ট্যাগ ছিল এবং আছে, ওরা ছাত্রলীগ থেকে এসেছে। যদিও তারা লুঙ্গির নিচে লুকিয়েছিল, নিম্নাঙ্গের কেশের সাথে বড় হয়েছে, বাট তাদের গায়ে কিন্তু ছাত্রলীগের একটা ট্যাগ আছে। এখন এই মুহূর্তে যদি এনসিপিতে পাকাপোক্ত অবস্থান করতে হয়, সেক্ষেত্রে প্রচন্ড লেভেলের আওয়ামী বিরোধী মনোভাব দেখাতে হবে, মিডিয়াতে আওয়ামী লীগকে তুলোধনা করতে হবে, শেখ হাসিনাকে গালমন্দ করতে হবে, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে গালমন্দ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, সার্জিস আলম হাসিনাকে ফ্যাসিস্ট বলে, মুজিবকে ফ্যাসিস্ট বলে, সবাইকে গালমন্দ করে, কিন্তু আজ অবধি হুসাইন সাদ্দাম তার যে প্রথম নেতা, তাকে নিয়ে কিন্তু সার্জিস আলম একটা কিঞ্চিত শব্দ উচ্চারণ করে নাই। জানি না এর পেছনে রহস্য কি বা আসলে কি ঘটছে বা কি হচ্ছে বা কি ছিল। কথিত সূত্রে জানা যায় সাদ্দাম হুসাইনকে সসম্মানে দেশ থেকে সার্জিস আলম সহায়তা করেছেন। জানি না কতটুকু সত্য, এগুলো নিয়ে আবার কেউ বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করবেন না, এটা আমার শোনা কথা, জানা কথা, আমি নিশ্চিত নই। হাসনাত আব্দুল্লাহকে নিয়ে যে রুমিন ফারহানা বা ফকিনির বাচ্চা বলে তিনি স্ট্যাটাস দিয়েছেন, এখন সেই স্ট্যাটাসের প্রতিবাদ স্বরূপ কিংবা সেই স্ট্যাটাসের বিপরীতে হাসনাত আব্দুল্লাহ আসলে কি জবাব দেবে রুমিন ফারহানাকে, সেটা আমরা দেখতে চাই। আশা করছি জবাবটা খুব তীক্ষ্ণভাবে আসবে, কঠিন ভাষায় আসবে, কারণ এই হাসনাত আব্দুল্লাহদের বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবকে শোকজ করা হয়েছে। তবে কি রুমিন ফারহানার মতো মুক্তিযুদ্ধপন্থী নেত্রীকেও হাসনাত আব্দুল্লাহকে ফকিনির বাচ্চা বলার জন্য তাকেও শোকজ করা হবে? জানি না আদৌ হবে কিনা, তবে হওয়ার সম্ভাবনা প্রকট, কারণ বিএনপি আপাদমস্তক একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, একটা স্বাধীনতা বিরোধী শক্তি, সেটা গতকাল তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা একদম স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছে। এরপর আর নতুন কোনো উদাহরণ টানার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না। ব্যারিস্টার রুমিন ফারহানাকে সবশেষে ধন্যবাদ দিতে চাই, তারা ভোকাল, তিনি আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে প্রচন্ড সমালোচনা করেছেন, আওয়ামী লীগের নেতাদের গোষ্ঠী উদ্ধার করেছেন, তুলোধুনো করে ছেড়েছেন, টকশোতে উনি ভালো চমৎকার কথা বলেন, ইতিহাস।
আপনার গায়ের জোর আছে, আপনি সেই গায়ের জোরে বলে দিলেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নাই হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। আপনার কথার উপর ভিত্তি করে কি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নাই হয়ে যাবে? আপনার কথার উপর ভিত্তি করে কি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে? যতই আপনারা এই কথাগুলো বলছেন ততই আওয়ামী লীগের মিছিল ভারী হচ্ছে, ততই আওয়ামী লীগ শক্তিশালী রূপে ফিরে আসার সম্ভাবনা জেগে উঠেছে, ততই আওয়ামী লীগ জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করছে। কেন জানেন? কারণ আপনারা গায়ের জোরে সকল কিছু বলছেন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশের মুজিব আদর্শের সৈনিক থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। হয়তোবা সময়ের কারণে আওয়ামী লীগ কোণঠাসা হয়ে আছে, সময়ের কারণে আওয়ামী লীগ চুপ হয়ে আছে, এটা হয়তোবা রাজনৈতিক কৌশল হতে পারে। সময় বুঝে সুযোগ বুঝে জনগণকে নিয়েই আওয়ামী লীগ আবার রাজপথে নামবে এবং রাজপথ দখল করে আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। আপনারা বলেন আওয়ামী লীগ স্বৈরাচারী দল, আপনারা বলেন আওয়ামী লীগ গণহত্যাকারী দল, আপনারা বলেন আওয়ামী লীগের সকলে সন্ত্রাসী। আচ্ছা ভাই, একটা কথা বলি, যখন একজন চালকে গাড়ি চালায়, যখন অ্যাক্সিডেন্ট করে, তখন আপনারা ড্রাইভারের দোষ দিবেন নাকি যে গাড়িটা আছে সেই গাড়ির দোষ দিবেন? আপনি ড্রাইভারকে দোষ দিয়ে ড্রাইভারকে শাস্তির আওতায় আনবেন নাকি গাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন? অবশ্যই যে গাড়িটা চালাচ্ছিল যে ড্রাইভার, তার দোষ, কারণ গাড়ি তো গাড়ি যেভাবে চালাবে ড্রাইভার, গাড়িটা সেভাবে চলবে। আপনি গাড়িকে দোষ দিতে পারবেন না, গাড়িকে পুড়িয়ে চালিয়ে ছাই করে নিশ্চিহ্ন করে দিতে পারবেন না, ড্রাইভারকে শাস্তির আওতায় আনবে। তাই আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠান, এই আওয়ামী লীগকে যারা চালিয়েছে, যারা আওয়ামী লীগকে চালানোর সময় দোষ ত্রুটি করেছে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে, টাকা পাচার করেছে, তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনুন, তাদেরকে শাস্তি দেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু তাদের দোষের কারণে আপনার আওয়ামী লীগকে ধ্বংস করে দিবেন, আপনি ওই গাড়িটাকে ধ্বংস করে দিবেন, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন, সেটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছে তারা মেনে নিবে না, তাদের অপরাধের দায়ভার এই প্রতিষ্ঠান নিবে না। আওয়ামী লীগ সংগঠন যারা চালিয়েছিল, কেন্দ্রীয় যারা লিডার ছিল, তাদের কারো যদি দোষ থাকে প্রমাণিত, তাদেরকে আপনি শাস্তির আওতায় আনেন। তাদেরকে আপনারা শাস্তির আওতায় না আনে তাদের থেকে টাকা খেয়ে আতাত করে বিদেশ পালিয়ে যেতে সাহায্য করবেন, আবার পরবর্তীতে বলবেন এই আওয়ামী লীগের দোসর, ওই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সকলের সন্ত্রাস, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনারা আইনের আওতায় না এনে তাদের থেকে টাকা খেয়ে বিদেশ পালিয়ে যেতে কেন সাহায্য করেছেন? ছয়শো জন যে সকল লোক সেনা প্রধানের নিয়ন্ত্রণে ছিল, সেনা প্রধান তাদেরকে আশ্রয় দিয়েছে, তারা কারা? তারা তো
এটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু এর বাঘের মতো ডরাই, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তারা সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাই। হয়তো বা তার মাথা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইটা আবার একটু ধমক দিতে হইব, কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই। হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো ওই দিয়ে এই তো আবার তলপেটে কামড় জ্বালা, এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়।
নিশ্চয়ই দেখেছেন, ইতিহাস একটা কথা বলে যে পৃথিবীতে মীরজাফর হয় সবসময় কাছের লোকেরা, যাদের সাথে আপনার ভালো সম্পর্ক আছে, যাদের কাছে আপনি হয়তো আপনার অনেক কিছু তথ্য শেয়ার করছেন, বেশিরভাগ সময় ওই কাছের মানুষগুলো আপনাকে বাস দেয়। দেখেন তৌহিদ আফ্রিদি কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ ইতিমধ্যে আমরা জানি। তবে অন্যদের জন্য তৌহিদ আফ্রিদি যতটা ভয়ঙ্কর খারাপ, রাহির জন্য এই যে রাহি আজকে যে জায়গাটা অর্জন করছে এটা কিন্তু তৌহিদ আফ্রিদির দেওয়া। তবে রাহির বক্তব্য থেকে নতুন করে সামনে এসেছে একটা নাম, সেই নামটা কার? ভিপি নূরের। গতকালকে যখন ভিপি নূরের সহযোগী রাশেদ একটা বক্তব্য দিয়েছিল যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন, কেন যে এই মার্ডার মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো, এরপর পরই ভিপি নূর একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসকে আবার কাউন্টার করেছেন সাংবাদিক ইলিয়াস। কেঁচো খুঁড়তে সাপ না, সাপের বাচ্চা কাচ্চা বের হচ্ছে যে পাঁচই আগস্ট পরবর্তী সময় তৌহিদ আফ্রিদি যাদের ভরসায় উসলাইতো কুসলাইতো এদের মধ্যে কারা কারা কানেক্টেড, নাম উঠে এসেছে ভিপি নূরের। কারণ রাহি বলছিল যে ভিপি নূরের সাথে কি বলা হয়েছে, আফ্রিদি রাহিকে কথা বলাই দিছিল যে আগামী দিনের প্রধানমন্ত্রী হইতে পারে সালনাই ডট ডট। আচ্ছা যাই হোক, এরপরে আমরা দেখলাম যে ভিপি নূর তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখলেও সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। এতদিন তারা নগদ পাঁচ কোটি কিংবা শেয়ার লিখে নেওয়ার দেন দরবার করেছে। সমঝোতা মেলেনি তার ডিজিটাল এবং ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি এবং তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে। দেখেন আফ্রিদির বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি এই মামলাটা বেসিক্যালি একটা ভুয়া মামলা। মানে আফ্রিদি এবং তার বাবাকে এই মামলায় কানেক্টিভিটিটা এটা একটা ভুয়া কানেক্টিভিটি, কারণ বাদীর বক্তব্য অলরেডি আমরা আফ্রিদির আইনজীবীর মাধ্যমে শুনেছি। কিন্তু এখন ভিপি নূরের যে অবস্থানটা, এই অবস্থানটা বরাবরই মানে মোট কথা আমরা যদি বলতে চাই ভিপি নূরের অবস্থানটা আসলে কি, কখনো শেখ হাসিনা
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে হাসনাত আব্দুল্লাহর পক্ষে বিপক্ষে কথা হয়, অন্যদিকে রুমিন ফারহানার বিষয় নিয়ে কথা হয়। বিশেষ করে এই কথাগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি তাদের মধ্যে যে একটা দাওয়া পাল্টা দেওয়া হয়, দেশের রাজনীতির পরিস্থিতি যে উত্তালমূলক। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।